আসসালামু আলাইকুম। একেবারে একসাথে দুইটা বাইক সেল আপডেট, দুই বন্ধুর কাছে দুইটা বাইক বিক্রি করলাম এবং দুইজনে একই দেশে থাকে, ছুটিতে আসছে একই সময়ের জন্য। তো কোথা থেকে আসছে আর কত টাকা বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলোতে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজানের নাম?
আমার নাম মুস্তাফা।
মোস্তফা ভাই। আচ্ছা, আমাদের ভিডিও দেখেন তো?
হ্যাঁ, প্রতিনিয়ত ভিডিও দেখি আপনাদের।
কতদিন যাবত ভিডিও দেখেন?
মিনিমাম তিন সাড়ে তিন।
তিন সাড়ে তিন বছর যাবত ভিডিও দেখে। এই যে দুইটা বাইক নিলেন, তো দুইজন প্রবাসী ভাই কোন দেশে থাকেন আপনারা সবাই?
আমরা সবাই কুয়েত থাকি, কুয়েত প্রবাসী।
কুয়েত। কুয়েত প্রবাসী ভাই মূলত আমাদের কাছ থেকে এই দুইটা বাইক, এই কুয়েত প্রবাসী ভাইয়ের কাছে মূলত এই কিছুক্ষণ আগেও একটা বাইক এস এফ গাড়ি বিক্রি করলাম, এই অল্প কিছুক্ষণ আগে। তো এইটাও আমরা কিন্তু এই দুইটা গাড়ি কিন্তু কুয়েত প্রবাসী ভাইয়ের কাছে বিক্রি করলাম এবং লিখিতভাবে দিয়ে দিছি, তাই তো বড় ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আপনি কোনটা নিতেছেন?
লালটা আর কালাটা দুটোটাই একসাথে, আমরা সবাই একসাথেই।
একসাথেই কি আর কি, তাই তো? আচ্ছা তাই যাই হোক, একসাথে নিতেছে দুইটা গাড়ি, মানে ছুটিতে আসছে। কতদিনের ছুটিতে আসছেন?
চার মাস।
চার মাস। মানে না, একটা এলো মানে চালাবে কতদিন? একটা আড়াই মাস আর একটা সাড়ে তিন মাস। মানে এইভাবে আমরা লিখিতই দিয়ে দিছি। লিখিত পাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ পাইছি।
আচ্ছা, আমাদের কথা কাজে তো মিল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ মিল আছে ইনশাল্লাহ,
আপনারা থাকতে থাকতে কিন্তু আমাদের বাইক কয়েকটা বিক্রি হয়ে গেল, তাই তো?
কয়েকটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ,
আসলে আমরা বেশিরভাগ গাড়িগুলো প্রবাসী ভাইদের কাছে বিক্রি করি। আজকে যে চারটা গাড়ি বিক্রি করলাম, আর চারটা গাড়ি প্রায় ধরেই কিন্তু প্রবাসী ভাইয়ের কাছে আমরা বিক্রি করলাম এবং লিখিতভাবে দিয়ে দিছি পনেরো হাজার টাকা ডিসকাউন্টে গাড়ি ব্যাগ দেওয়া যাবে। তবে আমাদের কিছু শর্ত আছে, আমরা যেভাবে বাইক দিলাম যদি এটা বাইঙ্গা চুরা নিয়ে আসেন সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? এছাড়া কোনো প্রকার কোনো ডিসকাউন্ট থাকবে না। ইঞ্জিনে চালিয়ে, ধরেন ইঞ্জিন চালিয়ে যদি বাতিলও বানায় ফেলায় আমাদের কোনো সমস্যা নাই, আমাদের এখানে আসলেও আমরা ফ্রি সার্ভিস করে দেবো, ঠিক আছে? এছাড়া আর গাড়ি যদি দেখা যাচ্ছে যে অনেক প্রবাসী ভাইরা বাইকগুলো ক্রয় করে, তাদের কষ্টের টাকার গাড়ি, এরা আমাদের কাছ থেকে যেরকম বাইক নেয় এর থেকে আরও চকচকে এবং আরও ভালো বানিয়ে দেয়, কারণ তাদের কষ্টের টাকার গাড়ি। যারা প্রবাসী ভাইরা গাড়ি কিনে তাদের টাকার অনেক মায়া আছে, ঠিক আছে বড় ভাই? ভাইজান আপনার নামটা জানেন কি বললেন?
মুস্তফা।
মোস্তফা ভাই, ঠিক আছে ভাই। ভাইজানের নাম?
সোহেল।
সোহেল ভাই। বড় ভাইয়ের নাম? ভাইজানের নাম? মিতা আপনি, ঠিক না? আচ্ছা, আর দুইটা বাইক এটা কত টাকাতে নিতেছেন? কালোটা
এক লাখ সাতাইশ।
এক লক্ষ সাতাইশ হাজার টাকা, আর এটা কততে নিতেছেন? এক লাখ আঠারো হাজার টাকা।
আঠারো।
দুইটা গাড়ি একসাথে বিক্রি করে দিলাম। তো যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান আসতে পারেন আরিফ মোটরসে, হয়তো আপনাদের স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।